ঠাকুরের মাথায় জল ঢালবো তাই।
তো একবার বল হর হর মহাদেব।
হর হর মহাদেব।
মর্নিং, হর হর মহাদেব। তোমরা কেমন আছো বন্ধুরা? তো আমি অনেক অনেক ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর আজকে সকালে আমি এতটা এক্সাইটেড, মানে কি বলবো, ভাবছিলাম যে আমার যা জল ঢালতে যাওয়া হবে না হবে না হবে না। তো ফাইনালি এখন যাব আমরা ভাগীরথী গঙ্গা, আর আমাদের এখানে পাগলা বাবার আশ্রম, মানে আগের ব্লকে তোমরা দেখতে পেয়েছো সেই আশ্রমটা। তো সেখানে আমরা মানে ভাগীরথী থেকে জল নিয়ে আসবো প্রায় 8 কিলোমিটার। তো সেখানে জল নিয়ে এসে সে মানে পাগলা বাবার আশ্রমে ঢালবো। তো এখন আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন বেরোনোর জন্য সবাই দাঁড়িয়েও আছে, আর এখন আমি যাব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, আর আজকে কিন্তু তোমাদেরকে আমার সঙ্গে থাকতেই হবে। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো তো তারা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো চলো এখন বেশি আর কথা বলছি না, মানে আমি খুব এক্সাইটেড, মানে যাবো সবাই একসাথে, এতটা আনন্দ লাগবে। তো চলো গিয়ে তোমাদের সাথে একদম যাওয়ার সময় মানে যতটা পারছি দেখাচ্ছি। তো চলো এখন টোটোতে উঠে পড়েছি, আর সব ছোট ছোট বাচ্চা না, এরা পারবে না হাঁটতে। বনি আয় কর একটু, এও যাবে। তো সবাই মিলে যাচ্ছি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। হাই কর, হাই কর। ওখানে লেখা আছে। তো চলো গাইজ, আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি সবাই। আর এই যে আমাদের ভাগীরথী গঙ্গা, এখানে স্নান করব। এই ঘাটে ফার্স্ট স্নান করা।
তো বন্ধুরা গাড়িতে এসেছি, তাই সবারই আগে আমরা পৌঁছে গেছি এখন ঘাটে।
সবার আগে আমরা পৌঁছে গেছি।
তো গাইজ অনেক দিন পর মানে ভাগীরথী গঙ্গায় স্নান করতে এসেছি। তো সবাই স্নান করছে, বাট আমার কিন্তু খুব ভয় লাগছিল। ওই জন্য বুনুকে ডাকছিলাম, আয় তুই আর আমি একসাথে নামবো। ওদিকে কাকিমারা সব স্নান করছে, আর ছোটো ছোটো বাচ্চাগুলোকে আগে স্নান করে ওপরে তুলে দিচ্ছিল। আর আমি আর বুনু নামছি অনেক ভয়ে ভয়ে। ও ভয় পাচ্ছিল, বাট আমার থেকে একটু কমই ভয় পাচ্ছিল, আমি বেশি ভয় পাচ্ছিলাম।
মা, আমি ফোন নিয়ে নামবো। না, আমার বেলায় ধরবা কিন্তু আমার ভয় লাগে আমাকে।
হয়ে গেছে স্নান?
হুম।
স্নান কমপ্লিট বসা।
আমি Shiv puja করেছি ওখানটায়।
তো ফাইনালি গাইস পুরো স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা হেঁটে যাবো। আর হ্যাঁ বৃষ্টি, ভালো করে পুজো কর।
আর এখন বুনু পুজো করছে, ও তখন থেকে চান্সই পাচ্ছে না, মানে সবাই পুজো করছে আর ওর হচ্ছে না, সেজন্য ও সবার সামনে বসেছে পুজো করতে, আর ওর মাথার ওপর থেকে জল ঢালছিল, ও চমকে গেছিলো।
এবার ভালো হয়েছে তো বর্ষাটা মুখে
আর এই মন্দিরটা ছিল তোমার গঙ্গার ধারেই ছিল। তো স্নান করে উঠে দেখছি এখানে তো শিবলিঙ্গ আছে, তো এখানেও জল ঢালছে সবাই। তো সেটা দেখে আমরাও এখানে জল ঢেলে একটু পুজো করে নিলাম।
ঠাকুরের মাথায় জল ঢালবো তাই।
তো একবার বল হর হর মহাদেব,
হর হর মহাদেব।
বল ভোলে বাবা, হ্যাঁ ভোলে বাবা পার করেগা, তারক বোম, ভোলে বাবা bomb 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 Bhole Baba.
পার করেগা। বল ভোলে বাবা, বম বম বল
Guys আমরা যাব পাগলা বাবার আশ্রমে জল ঢালতে। তো যাওয়ার পথে ব্যাসপুর পড়েছে, তো এখন আমরা ব্যাসপুরে জল ঢালতে যাচ্ছি।
কি সুন্দর মন্দিরটা, চলো দেখাবো।
তো জানি না, মনে হয় অনেকটা ভিড় হবে,
তো আমার লাইফে ফার্স্ট টাইম এই মন্দিরে জল ঢালতে আসা, কোনো বার মানে জল ঢালতে আসিনি।
ভিড় হবে।
সবার মুখে শুনেছি যে এই মন্দির অনেকটা সুন্দর আর এখানে অনেক ভিড় হয়। তো এবছর মানে না আসা করতেই হয়ে গেছে। তো এবার আমি ফার্স্ট টাইম মানে এখানে এসেছি।
বৃষ্টি, আমরা মানে আশা করেছিলাম হবে জল ঢালা, কাল থেকে বলছে যে মনে হয় হবে না হবে না, কিন্তু সকালবেলায় হঠাৎ হঠাৎ করে চলে এসেছি।
তো একদিনে দু দু জায়গায় জল ঢালা, তো প্রচুর এক্সাইটেড, তো খুব ভালো লাগছে আমার।
দেখি মনে হয় লাইন হবে।
লাইন হবে।
আর গাইস দেখতে পাচ্ছ এখন আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি।
বনি উমা মামা,
বম ভোলে।
আমার দিকে দেখা।
তুমি একটু ফোনটা নাও সামনে।
জল ঢালা হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে, পুরো ভিড়, প্রচন্ড ভিড়। কি আরে ভিড়ের জন্য হয়নি, ভিড়ের জন্য সর। তো গাইস পৌঁছে গেছি এখন, এখন মন্দিরের কাছে যাচ্ছি।
পাগলা বাবার আশ্রম।
এখনো আসেনি যারা, আমরা আগে আগে চলে এসেছি।
ला
ফাইনালি গাইজ আমাদের জল ঢালা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন খুব খিদে লেগেছে, প্রসাদ টোসাদ খাবো, তারপরে বাড়ি যাবো। আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এখনকার মতন এতটাই, বাড়ি গিয়ে শেষ করবো, এখন শেষ করবো না। তো গাইজ প্রসাদ পেয়ে গেছি, এখন প্রসাদ খাবো। প্রচণ্ড খিদে লেগেছে, কিছু করার নেই, সব ওকে ধরতে দিচ্ছি, তার জন্য ওর কাছে এক গাদা ঠোক, তাই না বল? এখন খিদে লেগেছে, এখন প্রসাদ খাবো। এতক্ষণ খিদে লাগেনি, মানে জল ঢালার পরে বল খিদে পেয়ে গেছে। গাইজ এখনই বাড়ি ঢুকলাম, আর আমার জামা কাপড় পুরো ভেজা, আর এখন চেঞ্জ করব। তো এখন প্রচণ্ড খিদে লেগেছে, ওখানে প্রসাদ খেয়েছি, অল্প করে প্রসাদ খেয়েছি। তো বাড়িতে এখন নিরামিষ খাবার হয়েছে, তো বাড়িতে এখন খাবো। তো যাই হোক, আমাদের জল ঢালা মানে এবার ভেবেছিলাম যাবো না যাবো না, কিন্তু হতে হতে আবার দু দু জায়গায় জল ঢালা, যেখানে আমি জীবনে প্রথমবার জল ঢাললাম ব্যাসপুর, এবার ফার্স্ট। তারপরে এসে পাগলা বাবার আশ্রমে অনেকবার জল ঢেলেছি, এবার আগে ব্যাসপুরে জল ঢেলেছি, তারপরে পাগলা বাবার আশ্রমে এসে জল ঢাললাম। তো খুব খুব মানে মজা হলো, ভালো লাগলো। তো যাই হোক, ভিডিওটা এতদূর পর্যন্ত তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন হয়ে গেলে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তো বেশি বেশি করে আগে সাবস্ক্রাইব করো, আরও ইন্টারেস্টিং মানে ভিডিও দেখতে হলে আগে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন করে ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, হর হর মহাদেব।